নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো করণী নিরসন। তা আজ আমরা করণী নিরসনের পার্ট 1 করব, নেক্সট ভিডিওতে আমরা পার্ট 2 করব। বন্ধুরা, রুট দিয়ে অঙ্ক করার আগে আগে আমাদের রুট কী জিনিস সেটি জানতে হবে। তারপর রুটের সঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে কি করে সেগুলি করতে হবে সেটি আমরা পুরোপুরি এই ভিডিওর মাধ্যমেই শিখব। তাহলে প্রথমে আমরা কি শিখব? প্রথমে শিখব রুটের সঙ্গে যোগ থাকলে কি করতে হবে, তারপরে শিখব রুটের সঙ্গে বিয়োগ থাকলে, তারপরে গুণ, তারপরে ভাগ, পরপর শিখব, ঠিক আছে? তাই আশা করি এই ভিডিওর পর আপনাদের রুট নিয়ে কোনো সমস্যা হবে না, রুট থাকলে যেন আপনারা ভয় পাবেন না, ঠিক আছে? আর বন্ধুরা, এইগুলো কিন্তু আপনার এক্সামে আসবে না, কিন্তু পরবর্তী যে অঙ্কগুলো আমরা করব সেগুলি শেখার জন্য, সেগুলি করার জন্য এইগুলো কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। তাহলে এইগুলো চলুন দেখে নেন যে কীভাবে আমরা খুব সহজভাবে শিখবো এগুলো। আপনারা বোর্ডে দেখুন, প্রথমে কী দেওয়া আছে বন্ধুরা, সব যোগ যোগ দেওয়া আছে, মানে এইগুলো পুরো যোগ, রুটের সঙ্গে যোগ থাকলে কি করতে হবে সেটা আমরা শিখবো। দেখুন এখানে যোগ যোগ সব যোগ যোগ আছে, ঠিক আছে? তাহলে এই দুটো কি যোগ হবে? হ্যাঁ, যোগ হবে। দেখুন, এটা √2 আছে, এটা √2 আছে। যদি একই থাকে, রুটের মধ্যে যদি একই থাকে তাহলে আমরা এই দুটো যোগ করতে পারবো। রুটের মধ্যে যদি একই থাকে তাহলে এই দুটো আমরা যোগ বা বিয়োগ করতে পারবো, এটা মাথায় রাখবেন কিন্তু। যোগ বিয়োগ রুটের ক্ষেত্রে একই টাইপের হয়, আর গুণ ভাগ রুটের ক্ষেত্রে একই টাইপের হয়। যোগ বিয়োগের ক্ষেত্রে এই মানগুলো কিন্তু এক হওয়া দরকার। এটাই যেমন √2 আছে, এটাতেও √2 আছে। এটা যদি √3 হতো তাহলে কিন্তু আমি এর সঙ্গে এটা যোগ করতে পারতাম না। এটাতেও √2 আছে, এটাতেও √2 আছে, তাই আমরা যোগ করতে পারবো। তার মানে এটা ধরুন 3, এর আগে কিছু নেই, তার মানে কি আছে? 1 আছে। তাহলে কত হলো? 4। আর এই √2, এটা আমরা √2 √2 এটা রেখে দেব যোগের ক্ষেত্রে, ঠিক আছে? দেখুন, এটা 3 √2 আর এখানে কিছু নেই মানে 1 √2, তাই 3 আর 1 4 হলো, আর এই √2 আমরা রেখে দেব। এটা যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা একই টাইপের হবে এবং গুণ এবং ভাগের ক্ষেত্রে একই টাইপের হবে। তারপরে করুন, তারপরে দেখুন এটা 5, এটা 3, তার মানে কত হবে? আগে ভেতরে দেখুন মানটা ঠিক আছে কি, এখানে √7, এখানে √7, এখানে √7, তাহলে মান একই আছে, তাহলে আমরা যোগ করতে পারবো। তাহলে 5 আর 3 কত? 8, আর √7 একই আছে, হয়ে গেল। তারপরে দেখুন এটা √5 প্লাস √7, মানটা কি একই আছে বন্ধুরা? মান তো এক নেই, তার মানে আমরা যোগ করতে পারবো না, তার মানে কি হবে এটা √5 প্লাস √7। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আছে কি 4 √3 প্লাস 2 √5, মানটা কি এক আছে? মান তো এক নেই, তাহলে আমরা কি করব, এখানে এটা একই রেখে দেবো, 4 √3 প্লাস 2 5 রেখে দিলাম, যেহেতু মান তো যোগ করতে পারবো না আমরা। যদি এখানে √3 থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম, বা এখানে যদি এইটার মান √5 থাকতো তাহলে আমরা যোগ করতে পারতাম। যেহেতু 1 নেই তাহলে আমরা যোগ করতে পারবো না। এবার দেখুন এখানে আছে √12, এখানে আছে √32। এই 12টাকে কি আমরা ভাঙতে পারবো? তো এই ভাঙাগুলো কিন্তু আপনাদের শিখতে হবে বন্ধুরা, ঠিক আছে। 12কে যদি আমি ভাঙি তাহলে কত কত পাবো? দেখুন 2 গুণিত 2, তাহলে কত? 2 দুগুণে 4 গুণিত 3, 3 4 12 হলো। এই 12টাকে আমরা ভাঙলাম, এই 12টাকে আমরা ভাঙলাম, 2 দুগুণে 4 গুণিত 3, 3 4 12, এখানে আমরা 12 পেয়ে গেলাম। প্লাস 32টাকে আমরা ভাঙলে কত কি পাবো? 2 গুণিত 2 গুণিত 2, কত আসছে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8 গুণিত 2, মানে 8 দুগুণে 16 হলো, গুণিত 2, 16 দুগুণে 32। দেখুন এই 32টাকে ভেঙে আমরা কি কি পেলাম? 2 গুণিত 2 মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। এইভাবেই ভাঙতে হয় যদি সেই সংখ্যাটা ভাঙা যায় তো। যেমন এই 32টাকে ভাঙা যায় তাই আমি ভাঙতে পারলাম, এই 5টাকে কি ভাঙা যায়? কোনো মৌলিক সংখ্যাকে ভাঙা যাবে? ভাঙা যাবে না। তাহলে আমরা কি পাবো বন্ধুরা? এটা দেখুন রুটের ভেতরে যদি যে সংখ্যা দুটো থাকবে সেটি আমরা একটা করে নেব আর সেটি রুটের বাইরে চলে আসবে। এখানে কি আছে? রুটের ভেতরে কি কি আছে? দুটো 2 আছে, তার মানে একটা সংখ্যা নেব, একটা বেরিয়ে চলে আসলো। তাহলে বাকি কি থাকলো? 3 কটা আছে? 3 তো একটাই আছে, তার মানে সে রুটের মধ্যেই পড়ে থাকলো। এটা ভালো করে একটু বুঝবেন। রুটের মধ্যে যদি জোড়া সংখ্যা থাকলে ধরুন দুটো 3 আছে, তাহলে একটা 3 আমি বাইরে বার করে নিয়ে চলে আসবো। ধরুন দুটো 5 আছে, তাহলে একটা 5 আমরা যা জোড়া থাকে কিনা আমরা একটা বার করে নিয়ে চলে আসবো। দুটো দুটো থাকলে একটা করে বার করে নিতে পারবো। তাহলে এখান থেকে দুটো 2 আছে, আমরা একটা 2 রুটের বাইরে করে নিলাম আর এই রুটটাকে √3 করে দিলাম, তারপরে যোগ চিহ্নটা দিলাম। তারপরে দেখুন এটা কটা 2 আছে, একটা মানে এক জোড়া, এখানে এক জোড়া, আর একটা 2 পড়ে আছে, তার মানে আমরা কটা 2 বার করতে পারবো? এখান থেকে একটা 2 পাবো আর এখান থেকে একটা 2 পাবো, মানে এখান থেকে একটা 2 পাবো আর একটা গণিত আর একটা 2 পাবো, মানে আমি 4 পাচ্ছি, ঠিক আছে। এটা মুছে দিই, একবারে করে দিচ্ছি, ঠিক আছে। দুবার 2 2 লিখলাম না, তার মানে এখান থেকে আমরা একটা 2 পাচ্ছি, এখান থেকে একটা 2 পাচ্ছি, 2 দুগুণে 4, আর পড়ে থাকছে কি একটা 2 পড়ে থাকছে, তার মানে সে রুটের মধ্যে পড়ে থাকবে। ক্লিয়ার হলো বন্ধুরা এইটুকু? বন্ধুরা এবার আমরা শিখবো রুটের সঙ্গে বিয়োগ থাকলে কি করে করতে হবে। তা বন্ধুরা এই কোশ্চেনগুলো কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, পরীক্ষায় কিন্তু আসবে না, কিন্তু পরবর্তী আমরা যে অঙ্কগুলো শিখবো সেগুলির জন্য এটা অবশ্যই প্রয়োজন। তাহলে দেখুন রুটের সঙ্গে যদি বিয়োগ থাকে, বলে দিয়েছিলাম যোগ বিয়োগ একই হয়, মানে মানটা আমাদের একই থাকতে হবে, কিন্তু গুণের ক্ষেত্রে এখানে ধরুন 7 এখানে 5 থাকলে অসুবিধা নাই, মানে যে কোনো থাকতে পারে গুণ ভাগের ক্ষেত্রে, আর যোগ বিয়োগের ক্ষেত্রে মানটা একই থাকতে হবে, তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো।
তাহলে এটা কি আছে 4 √7 √7 2 √7, মানে √7 √7 একই আছে, √7 √7 মান একই আছে, তার মানে আমরা বিয়োগ করতে পারবো। তাহলে কত হবে 4 রুট থেকে 4 থেকে 2 বিয়োগ করলে কত হবে, 4 থেকে 2 বিয়োগ করলে তাহলে আমরা 2, আর √7 তো একই থেকে যাবে, মানে 2 √7। খুবই সিম্পল আছে বন্ধুরা, ভয় পাবেন না। নেক্সট ভিডিওগুলো যেটা আছে রুট নিয়ে খুবই সহজভাবে শিখতে পারবেন। একবার ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখুন আর খাতায় প্র্যাকটিস করুন, দেখুন আপনার পুরো ভয় কেটে যাবে। কথা দিচ্ছি আপনাদের ভয় লাগবে না। নেক্সট ভিডিওটা দেখবেন, দেখবেন খুবই সহজভাবে বুঝতে পারবেন। তারপর দেখুন এখানে রুট কি আছে বন্ধুরা, রুট 13 আছে, এখানে আছে কত রুট 12। দেখুন রুট 13টা কি ভাঙা যাবে? সেই 2 2 করে ভাঙা যাবে? ভাগ যাবে না তো 13টা, কিন্তু 12টা কি যাবে? হ্যাঁ অবশ্যই 12টা যাবে। তাহলে আমি 13টা রেখে দিই, রুট 13টা রেখে দিলাম, কিন্তু 12টাকে তো ভাঙা যাবে। 12টাকে কত কত ভাঙা যাবে বন্ধুরা? 2 গণিত 2, মানে 2 দুগুণে 4 হলো গণিত 3। আপনারা এইভাবে করবেন, 2 গণিত 2 গণিত 3, মানে ভেঙে ভেঙে করবেন, 2 দুগুণে 4, 3 4 12, এইভাবে ভেঙে করবেন। তারপরে বন্ধুরা এটাকে আমরা কি পাবো, রুট 13 তো পড়েই থাকবে, রুট 13 পড়েই থাকবে, মাইনাস এখান থেকে কী পাবো বন্ধুরা বলুন, দুটো থাকলে একটা বেরিয়ে আসবে, মানে রুটের বাইরে বেরিয়ে আসবে, আর রুটের মধ্যেও কি পড়ে থাকবে রুট 3। তাহলে এটা আমাদের অ্যান্সার, মানে আমরা এত দূর পর্যন্তই এগোতে পারলাম, এর চেয়ে বেশি এগোতে আর পারবো না। এটা দেখুন বন্ধুরা, তার মানে এটা 48 আছে, তাহলে নিশ্চয়ই ভাঙা যাবে, 2 2 2 2 করে ভাঙা যাবে। তাহলে এটা আমরা ভাঙতে থাকি, রুট 48 মানে কত কত পাবো বন্ধুরা, 2 গণিত 2 গণিত 2, মানে কত হলো দেখি, 2 দুকোণে 4, 4 দুকোণে 8, আর একটা 2 দিই মানে 8 দুকোণে 16, আর একটা 2 দিই 16 দুকোণে 32, হবে কি না? না হবে না। কত পেলাম, 2 দুকোণে 4, 4 দুকোণে 8, 8 দুকোণে 16, 3 16 48। তাহলে 48 টাকা ভেঙে আমরা এই কটা পেলাম, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16 48। আর 27 টাকা ভাঙি, মাইনাসটা দিই, রুট ওভার 27, মানে 3 গণিত 3, 3 তিরিকে 9 গণিত 3, 3 9 27। তাহলে বন্ধুরা আমরা কি কি পেলাম এখানে, জোড়া এই একটা পেলাম আর এই একটা পেলাম, মানে এখান থেকে 2 বেরিয়ে আসবে, এখান থেকে 2 বেরিয়ে আসবে, এই দুটো 2 গুণ করলে কত হবে 4, 4, আর পড়ে থাকছে কি একটা 3 পড়ে থাকছে, তাহলে 4 √3 এটা পড়ে থাকছে। আর এখান থেকে কি পড়ে থাকবে, দুটো 3 আছে, তার মানে একটা 3 বেরিয়ে আসবে, তাহলে পড়ে থাকবে কি একটা 3 পড়ে থাকবে ভেতরে, জোড়া থাকবে তো একটা বাইরে চলে আসবে, আর একটা পড়ে থাকলে সেটা ভেতরে থাকবে। মানে একটা পড়ে থাকলে কি, ধরুন এখানে আর একটা 5 আছে, তাহলে তো একই পড়ে থাকবে, 3 5 15 হবে এই জায়গাটা।
জোড়া যতক্ষণ না থাকবে ততক্ষণ আমরা রুটের বাইরে বার করতে পারবো না। তাহলে দেখুন এবার কি আছে, এবার কি এগোতে পারবো আর? দেখুন এটা তো √3 আছে, এটাতেও √3 আছে, তার মানে মান দুটো একই আছে। তাহলে আমরা বিয়োগ অবশ্যই করতে পারবো। 4 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 1 আর √3, মানে 1 √3 মানে √3, শুধু √3, ঠিক আছে, 1 না লিখতেও পারেন, এটাই অ্যান্সার। বন্ধুরা এবার আমরা শিখবো রুটের সঙ্গে গুণ থাকলে কি করতে হয়। তাহলে দেখুন বন্ধুরা এগুলো সব গুণ গুণ আছে, আগেই বলেছিলাম যোগ বিয়োগ একই টাইপের আর গুণ ভাগ একই টাইপের। যোগ বিয়োগের ক্ষেত্রে কি ছিল বন্ধুরা, এই রুট মানে রুটের তলায় একই থাকলে তবে আমরা যোগ বিয়োগ করতে পারবো, আর গুণের ক্ষেত্রে সে আলাদা আলাদা থাকুক, গুণ ভাগের ক্ষেত্রে আলাদা থাকুক আর যাই থাকুক না কেন আমরা গুণ ভাগ করতে পারবো। তাহলে দেখুন বন্ধুরা এটা রুটের সঙ্গে দুটো, এটাও রুট আছে এটাও রুট আছে, মানে কত, রুটের তলায় আপনি √9ও লিখতে পারেন। তাহলে আর এক লাইন করতে হবে আপনাকে, যদি আপনি √9 লেখেন, আর যদি আপনার যখন শিখে যাবেন তখন আরও শর্টকাট করে ফেলতে পারবেন, ঠিক আছে। আর 9টাকে যদি আমরা ভাঙি তাহলে 3 গণিত 3, তাহলে রুটের তলায় কটা 3 হচ্ছে, রুটের তলায় দুটো 3 হচ্ছে, তার মানে কি হবে বন্ধুরা, একটা 3 থাকবে। বুঝতে পারলেন বন্ধুরা? দেখুন এই √3 √3 গুণ করলে কত হবে, √9। √9টাকে যদি আমরা ভাঙি তাহলে রুটের তলায় দুটো 3 হবে, আর দুটো 3 থাকলে মানে জোড়া সংখ্যা, আমরা একটা নিয়ে আসবো বাইরে, তাহলে 3টা লিখলাম, আর কিছু থাকছে এর ভেতরে? কিছু থাকছে না, তার মানে অ্যান্সার শুধু √3। এটা দেখুন √7 √13, তা এটাকে ভাঙা যাবে না, এটাকেও ভাঙা যাচ্ছে না, তাহলে আমরা কি করব, দুটো গুণ করে দেবো, তাহলে কত হবে, 7 তেরো 91, মানে √91, এটা অ্যান্সার হয়ে গেল। কিন্তু ভাগের ক্ষেত্রে, এই যোগের ক্ষেত্রে হলে হতো না, যোগের ক্ষেত্রে হলে এই টোটালটা এখানে বসে যেত, যেহেতু মানগুলো আলাদা আলাদা আছে। এটা দেখুন 2 √5 3 √5, সে যাই থাকুক না কেন গুণ আমরা করতে পারবো। তাহলে কি কি গুণ করতে হবে, একটা গুণ করতে হবে 2 আর 3, মানে 3 দুকোণে 6, এইটা আর এইটা গুণ, আর এইটা আর এইটা গুণ, তার মানে 3 দুকোণে 6 পেলাম। আর কি কি পেলাম, √25, রুট এই রুট গুণ করলে √25, √25। তাহলে এবার আমরা কি করব, এই 6টাকে রেখে দেবো, আর √25 মানে 5 গণিত 5, এই 25টাকে ভাঙলে তো আমরা দুটো 5 পাবো, 5 গণিত 5ই তো পাবো, 5 5 25। তাহলে কি হবে এখান থেকে বন্ধুরা, এখান থেকে আমরা পাবো কি, এই 6টা তো থাকবেই, আর কি পাবো, দুটো 5 থাকলে একটা 5 নিয়ে আসবো বাইরে, তার মানে অ্যান্সার হবে 5 6 30। দুটো 5 থাকলে এই 6টা তো আমি রেখেই দিলাম, আর দুটো 5 থাকলে একটা 5 আমরা বাইরে নিয়ে আসবো, দিয়ে গুণ করে দেবো 5 6 30, আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এটা দেখুন বন্ধুরা, তাহলে আমরা কি কি গুণ করব? 3 4 12, রুটের বাইরে যেগুলো আছে সেগুলো গুণ করবো, রুটের ভেতরে আছে সেগুলো একসাথে গুণ করব। তাহলে রুটের বাইরে আছে 4, এখানে রুটের বাইরে আছে 3, তার মানে 3 4 12 আমরা করলাম। এবার রুটের ভেতরে কি আছে? 10 আর 2, মানে 10 দুগুণে 20, রুট 20। এবার রুট 20টাকে আমরা ভাঙবো, রুট 12 তো থেকেই যাবে, এগুলোকে ভাঙার দরকার নাই, সবসময় রুটের ভেতরে যেগুলো থাকবে সেগুলো আমরা ভাঙবো। তাহলে 12টা আমরা রেখে দিলাম, আর রুট 20টাকে ভাঙলে কী কী পাবো? 2 গণিত 2, 2 দুগুণে 4, তাহলে 4 5 20, তাহলে আমরা পেলাম দুটো 2 একটা 5, তার মানে 12টাকে আমরা রেখে দেবো। আর দুটো 2 থাকলে কি করব? একটা 2 নিয়ে আসবো। আর এই আর কি আছে এখানে বন্ধুরা? 5 কটা আছে? একটা আছে, তার মানে সেটা রুটের মধ্যে রাখবো। তাহলে কি হলো এখানে আমরা দুটো 2 থাকলে বলে একটা 2 পেলাম, আর এই রুট 5টা একটা আছে বলে এটা রুটের মধ্যেই রেখে দিলাম। 12 দুগুণে 24 আর রুট 5 রেখে দিলাম, এটা আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা, এরপরে আমরা শিখব ভাগ কি করে করতে হয়। তারপরে নেক্সট ভিডিওতে আমরা শিখব রুট দিয়ে যাবতীয় যে অঙ্কগুলো আছে সব আমরা শিখব। আশা করি রুট নিয়ে আপনাদের আর কোনো দিনও সমস্যা আসবে না। বন্ধুরা, আপনারা এই কোশ্চেনগুলো দেখে বুঝতেই পারছেন। এবার আমরা শিখব ভাগের সম্বন্ধে। এতক্ষণ তো আমরা যোগ বিয়োগ গুণ সব কিছু জানলাম, এবার আমরা ভাগ দিয়ে শিখব, ঠিক আছে? তাহলে দেখুন রুট 9, রুট 9, এখানে রুটের তলায় যে কোনো কিছু থাকতে পারে, গুণ আর ভাগের ক্ষেত্রে সেটা কোনো ফারাক আসে না। তাহলে রুট 9, রুট 9 আমরা লিখে দিলাম, আর এখানে ভাগ আছে, তার মানে এটা যদি আমরা উল্টে দিই, এটা যদি গুণ করি তাহলে এটাকে আমরা উল্টে দিতে হবে, এটা তো আপনারা জানেনই। রুট 9 এটাকে যদি আমরা গুণ করি, এই জায়গাটা যদি আমরা গুণ করি তাহলে এটাকে উল্টে দিতে হবে। তাহলে আমরা কি পেলাম এখানে, এই রুট 9টাকে উল্টে দিলাম 1 বাই রুট 9। এবার আমরা কাটাকাটি করে দিই, ঠিক আছে? তাহলে কাটাকাটি 1 পড়ে থাকছে, তার মানে রুট 1 থাকছে সমান 1, ঠিক আছে? কাটাকাটি করলে এটা তো রুটের মধ্যেও 1 থাকছে, রুটের মধ্যেও 1 থাকছে, তাই রুট 1 মানে সে একই হয়, 1। তারপরে এটা দেখুন 4 রুট 5 গণিত 1 বাই 2 রুট 5, এটুকু আমরা পেলাম। তাহলে আমরা কাটাকাটি করি, এটা রুট 5 কাটলাম, এটা রুট 5 কাটলাম, এটা 2 দুগুণে 4, তার মানে কি পড়ে থাকলো? পড়ে থাকলো শুধু 2, এই 2 পড়ে থাকলো। রুট 5 রুট 5 কেটে গেল, আর দরকার নাই। এখানে রুট 9 রুট 9 কেটে গেলে শুধু একই লিখে দেবেন। তারপর এটা দেখুন রুট 12 গণিত 1 বাই, এটাকে উল্টিয়ে দেবো 1 বাই রুট 3। এবার আমরা তাহলে 3কে 12 দিয়ে নিশ্চয়ই কাটা যাবে, তাহলে কত হবে? 3 4 12, সেটা রুটের মধ্যেই হবে কিন্তু, মানে রুটের মধ্যে মানে রুট 4 হবে, রুটের মধ্যেই হবে। 3 4 12, যেহেতু 12টা রুটের মধ্যে, 3টা রুটের মধ্যে, তাই যেটা রুটের মধ্যে থাকবে সেটা রুটের মধ্যকে কাটতে পারবো, যেটা বাইরে থাকবে সেটা বাইরে দিয়ে কাটবো, রুটের সঙ্গে রুট বাইরে থাকবে তার সেটা বাইরের সঙ্গে।
তাহলে √3 আর রুট 12কে কাটলাম, √4 হলো, √4, √4 মানে কত বন্ধুরা? সে রুট 2 গুণিত 2 মানে রুট 2 গুণিত 2। এবার দুটো 2 থাকলে কি হবে? একটা বেরিয়ে আসবে, অ্যান্সার আমাদের 2। তারপরে এটা দেখুন, এটা আছে, আগে এটা লিখি 16 √9 ভাগ আছে, উল্টিয়ে দেবো মানে গুণ 1/4 √6। কাটাকাটি করুন, এটা কি কাটবো, বাইরে কি থাকবে 4 4 16, মানে বাইরের সঙ্গে বাইরে কাটলাম 4 পেলাম আমরা, 4 পেলাম, মানে বাইরের সঙ্গে বাইরে কেটে আমরা পেলাম 4। এবার রুটের ভেতরে আছে কি এখানে 9, এখানে আছে 6, মানে 3 দিয়ে কাটবে, 3 দুকোণে 6, 3 তিরিককে 9, তার মানে এখানে রুটের মধ্যে পেলাম, ওপরে পেলাম কত √3 গণিত 1 বাই 1 বাই রুট, কাটাকাটিটা দেখুন বন্ধুরা, √9 √6 মানে 2 দুকোণে এই 3 দুকোণে 6, একে 3 তিরিকে 9, তাহলে এটা √3, এটা √2, তার মানে এখানে আমরা পেলাম এই 4টা তো রেখেই দিলাম, √3 আর 1 বাই √2 এটুকু আমরা পেলাম। এটাও আপনার অ্যান্সার করতে পারেন বা এটাও লিখতে পারেন 4 √3 বাই √2, এটাও আপনি করতে পারেন। তা বন্ধুরা, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকে কিছু শিখতে পারলে বন্ধুরা প্লিজ একটা লাইক অন্তত করবেন। আর নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, কারণ এই বেসিসেই নেক্সট ভিডিও থাকবে, সেই অঙ্কগুলো কিন্তু এক্সামে আসার মতো খুব ইম্পর্টেন্ট অঙ্ক থাকবে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।